শিশুদের স্মার্টফোন আসক্তি নিয়ে অভিভাবকের করণীয়, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ, শিশুদের স্মার্টফোন আসক্তি থেকে সুরক্ষা দিতে সুপরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। চলেন আমরা সেই পরামর্শগুলো শুনে নেই। প্রথমেই যেটা বলেছে সেটা হচ্ছে শিশুর হাতে স্মার্টফোন দেওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ সন্তানকে স্মার্টফোন যথাসম্ভব না দেওয়াই সবচেয়ে ভালো। তারপর যেটা বলা হয়েছে, সন্তানের সামনে অভিভাবক কিংবা ওই সন্তান অর্থাৎ শিশুকে যার তত্ত্বাবধানে রাখা হয় সে যেন ঘন ঘন মোবাইল ফোন না দেখে বা ঘন ঘন যেন স্মার্টফোনটা ব্যবহার না করে, কারণ শিশুরা যা দেখে তাই কিন্তু অনুকরণ করে। আমরা অনেক সময় কিছুক্ষণ পর পরই মোবাইলটা হাতে নিই এবং মোবাইলটা স্ক্রল করতে থাকি, এটা শিশুদের সামনে আমরা করতে থাকি। এটা যেন বারবার না হয়, ঘন ঘন না হয়, এইদিকে আমাদেরকে অবশ্যই মনোযোগী হতে হবে। আমরা অনেক সময় শিশুকে খাওয়ানোর জন্য, অর্থাৎ খেতে চায় না সেজন্য তার হাতে স্মার্টফোন দিয়ে রাখি, বা সে বিরক্ত করছে, রাগ করছে, জেদ করছে, সেজন্য আমরা কিন্তু অনেক সময় শিশুদের হাতে মোবাইলটা দিয়ে দিই যাতে সে একটু শান্ত থাকে। এই যে এভাবে তাকে স্মার্টফোনটা দিয়ে দেওয়া, অর্থাৎ খেতে চাচ্ছে না স্মার্টফোন দিয়ে দিচ্ছি, একটু রাগ করছে, জেদ করছে, স্মার্টফোনটা তাকে দিয়ে দিচ্ছি, এইটা থেকে বিরত থাকতে হবে। এখন অনেকেই বলতে পারে যে তাকে তাহলে কি দিব? তাকে আপনি স্মার্টফোন দেওয়ার পরিবর্তে বই দিতে পারেন বা বিভিন্ন ধরনের খেলনাপাতি তাকে দিতে পারেন। বাচ্চাদের রঙিন রঙিন বই আছে, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, তাকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করবেন। তবুও মোবাইলটা যেন না দিতে হয়, না দিয়ে থাকতে পারেন, এটার জন্য পদ্ধতি আপনাকে বের করে নিয়ে আসতে হবে। দেখেন, এই যে খাওয়ার সময়, বিরক্ত করার সময় তাকে যে স্মার্টফোন দিলেন, দিয়ে দিয়ে আপনি যে অভ্যাস হয়ে গেছে, এখন সে স্মার্টফোন ছাড়া কিন্তু খাচ্ছে না, কোনো কিছুই করছে না। এখন আপনি যদি চান হঠাৎ করেই কিন্তু এটা বন্ধ করে দিতে পারবেন না। তার কাছ থেকে হঠাৎ করে ফোন টেনে নিয়ে তাকে যে আপনি শান্ত করে ফেলতে পারবেন, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। অতএব যদি অভ্যাস হয়ে যায় তাহলে সেটা আপনাকে অবশ্যই সময় নিয়ে ধীরে ধীরে পরিবর্তন করে নিয়ে আসতে হবে। এই জন্য আপনার আমার করণীয় হবে যে সময় বেঁধে দেওয়া, নির্দিষ্ট সময়ের জন্য তাকে ফোনটা দেওয়া এবং সেটা বয়স অনুযায়ী সময়টা আপনাকে অবশ্যই ম্যানেজ করে নিতে হবে। এই ক্ষেত্রে আপনার তাকে অন্যদিকে ডাইভার্ট করতে হবে, অন্য কাজ দিতে হবে এবং ধীরে ধীরে তার স্ক্রিন টাইমটা কমিয়ে আনতে হবে এবং এক পর্যায়ে তাকে এখান থেকে একেবারে যেন এটার প্রতি আকর্ষণ কমে যায়, এই একটা ব্যবস্থা করতে হবে। এই মোবাইল ফোন থেকে সন্তানকে দূরে রাখতে আপনাকে বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিতে হবে। যেমন সন্তানের জন্য রঙিন কিছু বইয়ের সংগ্রহ করতে হবে, আপনাকে রঙিন বই সংগ্রহ করবেন, সন্তানকে গান, নাচ, কবিতা আবৃত্তি, গল্প লেখা, গল্প বলা এগুলোর সাথে সম্পৃক্ত করতে হবে। অর্থাৎ কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো যে রয়েছে এগুলোর সাথে সন্তানকে সম্পৃক্ত করে দিতে হবে বেশি রকম। এতে করে দেখবেন আপনার সন্তানের একটা শখের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, যা তাকে যে কোনো ধরনের আসক্তি থেকে দূরে রাখতে সহযোগিতা করবে। আর ফোন থেকে তো অবশ্যই সে দূরে থাকবে। পরিবারের সবার সাথে সময় কাটানোর একটা ব্যবস্থা করবেন। যেমন পরিবারের সবাই যখন খেতে বসবে তখন বাচ্চাকেও, আপনার শিশুকে, আপনার সন্তানকেও সাথে নিয়ে খেতে বসবেন। তাহলে এই যে একটা অভ্যাস হবে, তখন কিন্তু সে আর ফোন দেখতে চাইবে না। সবার সাথে সে যতটুকুই খাক, সে দেখবেন খাবে এবং সেটা ভালোভাবেই খাবে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন ঘুমাতে যাই তখন কিন্তু আমরা অনেকেই মোবাইল চাপি, ঠিক আছে? সেই সময় কিন্তু আমাদের সন্তান আমাদের সাথে শুয়ে থাকে আর আমরা কিন্তু সেই সময় মোবাইলে স্ক্রল করতে থাকি। অবশ্যই আমরা ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে মোবাইল ফোনটা একেবারেই আমাদের কাছ থেকে দূরে রেখে দিব, যাতে ওই সময় আমরা মোবাইলটা না চাপি। এখানে সবশেষে একটা কথা বলবো, সন্তানের মোবাইল আসক্তি রোধে অভিভাবকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। মনে রাখতে হবে, প্রযুক্তির যে ভালো দিকগুলো আছে সেগুলোকে কাজে লাগাতে হবে এবং কাজে লাগিয়ে সন্তানের জন্য যথাযথ সীমাবদ্ধতা আরোপ করে একটি সুস্থ ও ভারসাম্যপূর্ণ জীবন নিশ্চিত করা সম্ভব। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।